নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠল মার্কিন মুলুক। ক্যালিফোর্নিয়ার উপকূলে জোরালো ভূমিকম্পের ধাক্কা। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল সাত দশমিক শূন্য। ভূমিকম্পের পরে জারি করা হয়েছে সুনামির সতর্কবার্তা। জানা গিয়েছে, গতকাল বৃহস্পতিবার ক্যালিফোর্নিয়ার উপকূলে ফার্নডেল থেকে একশো কিলোমিটার দক্ষিণ পশ্চিমে ভূমিকম্পের ছিল উৎসস্থল। ভূপৃষ্ঠ থেকে মাত্র দশ কিলোমিটার গভীরে ভূমিকম্পের ছিল কেন্দ্র। মার্কিন জিওলজিক্যাল সার্ভের তরফে জানানো হয়, জোরালো ভূমিকম্পের জেরে সুনামির সম্ভাবনা রয়েছে। ভূমিকম্পের উৎসস্থল থেকে তিনশো কিলোমিটার এলাকার মধ্যে থাকা উপকূলে আছড়ে পড়তে পারে সুনামি। হনুলুলুর ন্যাশনাল ওয়েদার সার্ভিসের তরফেও সুনামির সতর্কতা জারি করা হয়েছে। এখনও বড় কোনো ঢেউ আছড়ে না পড়লেও উপকূলের বাসিন্দাদের সতর্ক থাকতে বলা হয়েছে। বহু মানুষ ইতিমধ্যেই এলাকা ছেড়ে চলে যাচ্ছে নিরাপদ আশ্রয় খোঁজে। এদিকে ভূমিকম্পের জেরেও আতঙ্ক সিটিয়ে রয়েছে বাসিন্দারা। এত জোরালো ভূমিকম্প তারা আগে কখনো অনুভব করেনি বলেই দাবি। ভূমিকম্পে ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও জানা যায়নি, তবে কম্পনের মাত্রা বেশি হওয়ায় বেশ ক্ষয়ক্ষতি হতে পারে বলেই আশঙ্কা করা হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ভূমিকম্পের ভিডিও দেখা যাচ্ছে, বাড়িঘর পেন্ডুলামের মতো দুলছে, মেঝেতে আছড়ে পড়ছে সবকিছু, রাস্তাঘাটেও মাটি ফুলে উঠতে দেখা গিয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।